নমস্কার বন্ধুরা, আজ 26শে অক্টোবর 2025 রবিবার। মাত্র 3 মিনিটের মধ্যে ত্রিপুরার 25টি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak Tripura চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি কোথা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলাভিত্তিক 25টি তাজা খবর সুপারফাস্ট। ধর্মনগরের শ্যামাপূজা এবং আলোর উৎসব দীপাবলি শান্তিপূর্ণভাবে শেষ হল। ধর্মনগরে পাওয়ার হাউসের তরফে বিদ্যুৎ বিলের অবাঞ্ছিত বিলকরণ নিয়ে সাধারণ জনতা ক্ষুব্ধ। সাধারণ জনগণের মধ্যে একটাই প্রশ্ন যে তাহলে এটাই কি বিজেপি সরকারের আচ্ছে দিন, নাকি সাধারণ জনগণের? দক্ষিণ ত্রিপুরার বেলোনিয়া ক্লাবে পুলিশ অফিসার শিবু রঞ্জন দেকে মারধর, সাতজন গ্রেফতার। তিপ্রা মথার ডাকা 24 ঘণ্টার বন্ধে শান্তির বাজার কমলপুরে সংঘর্ষ, 20 জন আহত। ত্রিপুরায় সরকার বিরোধী দলগুলি শক্তিশালী হচ্ছে, উত্তর জেলায় বহু পরিবার কংগ্রেসে যোগদান করেছে। ত্রিপুরা হাইকোর্ট ও জেলা ম্যাজিস্ট্রেটরা রাত 10টার পর উচ্চ শব্দ নিষিদ্ধ ঘোষণা। ত্রিপুরা বিজেপি বিধায়ক মাননীয় যাদবলাল মহাশয়ের মেয়ের ভয়েস রেকর্ডিং সামাজিক মাধ্যম ফেসবুকে viral. Agartala Municipal Corporation Mayor Masterpara এলাকায় নতুন পানি পাম্প ও বিশুদ্ধ পানির প্রকল্প পরিদর্শন করলেন। বাইক দুর্ঘটনায় তিনজনের মৃত্যু, দক্ষিণ ও পশ্চিমে উদ্বেগ। কামলপুর এলাকায় সাম্প্রদায়িক উত্তেজনা বাড়ায় মোবাইল ইন্টারনেট স্থগিত। ডেঙ্গু সংক্রমণ, আগরতলা এবং আশেপাশের এলাকায় সতর্কতা। রাজনীতিতে হিংসা ও পেশি শক্তির রাজনীতি আর বরদাস্ত হবে না, জানালেন মুখ্যমন্ত্রী। সীমান্ত বাহিনী বিএসএফের বিশেষ অভিযানে সীমান্ত এলাকায় চোরাচালান রোধ। বর্ণাঢ্য শ্যামাপূজা ও দীপাবলির উৎসবে উনাকোটি জেলায় চাঞ্চল্য। ভোটার তালিকায় নতুন ব্রু সংগৃহীত, TTAADC ভোটের প্রস্তুতি। সরকারি কর্মীদের জন্য শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিতে পুলিশি নজরদারি বৃদ্ধি। সরকারি অফিসের কর্মীদের উপস্থিতি রিপোর্ট দিতে নির্দেশ। মানিক সাহা বলেন, ত্রিপুরায় ক্ষমতার রাজনীতি নয়, ভয়ের রাজনীতি শেষ করবে বিজেপি। বিজেপি নেত্রী প্রতিমা ভৌমিক জানিয়েছেন, তার সমাগমের পথে বান্ধব ত্রিপুরা পুলিশের বাধা নাটকীয় ছিল। ত্রিপুরা থেকে 400 প্লাস জন র্যাপিড রিয়্যাক্ট ফোর্সের কর্মী বিহার বিধানসভা নির্বাচনের নিরাপত্তায় যাবে। ত্রিপুরার বিলুপ্ত নাকি গোপন সিভিল সোসাইটি আন্দোলন, বলছেন সিএম সাহা, তাদের আসল মুখ প্রকাশ পেয়েছে।
এক যুবক মলিনপুকুলে পুজো সমারোহের সময় ডুবে প্রাণ হারালেন, মোহনপুর প্রশাসনের সতর্কতা। মার্কেট বিক্ষোভে শান্তির বাজারে উত্তেজনা, দোকান বোর্ড পিকেটিং, 10 জন আহত। শোনা যাচ্ছে, ত্রিপুরার এক ক্লাব থেকে 600 বোতল ফেন্সিডিল সহ 15 লক্ষ বাজেয়াপ্ত, দুইজন আটক। পুলিশ বলছে, ক্লাবগুলোতে ঘন ঘন হল আয়োজন, নিজের শাসন কার্যকর করতে গিয়ে অতিরেক নামাঙ্কিত হয়। যুব ও তৃণমূল নেতৃত্ব বলছে, ত্রিপুরার আদিবাসী উন্নয়ন ছাড়া ত্রিপুরার স্থায়ী শান্তি ও অগ্রগতি সম্ভব নয়। পৌর প্রশাসনের নতুন পরিকল্পনায় শিশুদের জন্য খেলার মাঠ সংরক্ষণের প্রতিশ্রুতি মিলেছে মেয়রের বক্তব্যে। সীমান্তবর্তী কারিমাথিলা বিওপিতে শান্তিরক্ষার উচ্চস্তরের বৈঠক অনুষ্ঠিত। দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়ায় কালীপূজার প্রক্রিয়ায় সংঘর্ষ, এক পুলিশ অফিসার মাটিতে ফেলে বেধড়ক লাথি, মাথায় আহত। শালগড়া গর্জানমুড়া এলাকায় সিপিআইএম স্থানীয় কমিটি সম্পাদক ও তার বাড়ি ভাঙচুরের শিকার। ডাবল ইঞ্জিন বিজেপি চালিত ত্রিপুরা রাজ্যে নতুন বোতল ফেন্সিডিল সহ 20 লক্ষ টাকা ও গাঁজা বাজেয়াপ্ত, দুইজন গ্রেফতার। বর্ধিত বয়সের শিশুকে জটিল অস্ত্রোপচারে উদ্ধার করল ত্রিপুরা মেডিকেল কলেজের মেডিকেল টিম। বিশেষ উন্নয়ন অভিযান সমৃদ্ধি অভিযানে লক্ষ্মী দিদির ক্ষমতায়নে নতুন উদ্যোগ ঘোষণা করা হয়েছে। স্বর্ণযুগের ত্রিপুরায় এইডস রোগীর সংখ্যা লাফিয়ে বাড়ছে, এইডস নির্মূলের প্রচেষ্টা তীব্র করল রাজ্য সরকার, জানান মন্ত্রী টিঙ্কু রায়। High decibel sound system বন্ধ করতে গিয়ে অফিসারকে মারধরের ঘটনায় মামলা রুজু, ক্লাবের তরফে পুলিশের বয়ান। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে, সবাই লাইক, শেয়ার করবেন ও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না।